নমস্কার প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন Sabuj Bandhu live Deb channel. আজকে আপনাদের দেখাবো এই পটে মাটি ছাড়া অল্প মাটি দিয়ে কাঠগুঁড়ো সঙ্গে দিয়ে এই কীভাবে 12 মাস এটার এ আছে। আর 343 টাকা দাম দেখাচ্ছে, কিন্তু 343 টাকা দাম নয়, এটা 170 টাকার মতো দাম নেবে। ঠিকভাবে রাখলে এক বছর আপনি ইউজ করতে পারবেন। এই দুটো নেবেন কিন্তু একসঙ্গে, দুটো নিলে আপনার আচ্ছা, এইবার দেখুন, এই যে সামনে যেটা দেখাচ্ছি এইগুলো হচ্ছে আপনার ওই যে টাইকোডার্মা ভিরিডির দুটো ফর্ম। কেমিক্যাল এ দেবেন না, ওই যে যেটা বলে আপনার কেমিক্যাল কোনো, যেমন সাপ টাপ এইগুলো কিছু দেবেন না।
এই যে ট্রাইকোডার্মা ভিরিডির এইটা টি ভি ভার্সনটা, এটা দেবেন, আর সঙ্গে দেবেন এই ভার্সনটা, দুটোই দেবেন। দুটো দিলে তবেই ভালো কাজ করে। আচ্ছা, সঙ্গে আমি মাটি এরকম জমি থেকে তুলে আনা মাটি, এটা আমি ঝুড়ো ঝুড়ো করে নিয়েছি। যে ঘাসের শেকড়গুলো আছে যতটা সম্ভব বেছে এই যে এই সাইডে করে দিয়েছি।
দর্শক বন্ধুরা, এই বস্তায় আছে কাঠের গুঁড়ো। এই কাঠের গুঁড়ো আমি নিয়ে এসেছি করাত কল, মানে যেগুলো স মিল বলে না, আপনারাও চাইলে আপনাদের আশেপাশে যে স মিল আছে সেখান থেকে আপনারা এই কাঠের গুঁড়ো নিয়ে এসে রাখতে পারেন, সংরক্ষণ করে রাখতে পারেন, কোনো অসুবিধে নেই। এটা দীর্ঘদিন পুরনো হলেও কোনো অসুবিধে নেই। হ্যাঁ, তো এইভাবে এবার দেখুন কিভাবে মিক্সিংটা করব। এই কাঠের গুঁড়ো করে মাটিটা মেশাবো।
কাঠের গুঁড়ো মোটামুটি 60% কাঠের গুঁড়ো নেবেন আর 40% মাটি নেবেন। ভার্মি কম্পোস্টও নিতে পারেন, গোবর সারও নিতে পারেন, যেটা আপনার ইচ্ছা, যেটা আপনার ইচ্ছা সেটা আপনি নেবেন। গোবর সার নিলে সেটা যেন পুরো ডিকম্পোজ হওয়া গোবর সার নেবেন। হয় না, ঠিক আছে। আর এই মিশ্রণটা অবশ্যই আপনারা ভালো করে করবেন। দেখুন আমি কিভাবে এই তবে মিশ্রণটা ভালো, যত ভালো করে সময় নিয়ে আপনারা করবেন দেবেন, দিলে আপনার খুব ভালো কাজ হবে। গাছকে প্রথম দিকে কোনো রাসায়নিক গাছ শেকড় থেকেই সেই এটা তুলবে এবং শেকড়টা সব থেকে বেশি সুস্থ থাকবে। তো শেকড় ততই ভালো হবে এটা। আচ্ছা, আর সঙ্গে এবার আপনারা এই কোনো কোম্পানির যেটা আপনাদের গাছের জন্য ভালো হবে, আমার গাছের জন্য ভালো হবে, সেটাই আমি আপনাদেরকে রেকমেন্ড করছি। আপনারা এরমভাবে করে 20 কাঠা জমিতে আপনারা এটা ছড়াতে পারবেন বালির সঙ্গে মিশিয়ে। তো সেই জন্যেই আমাদের নেবো পিএফ ফর্মটা। তো এই দুটো এতে মিশিয়ে নেব, নিয়ে মাটিটাকে মেশাবো।
একে আপনারা একটু ঠান্ডা জায়গায় সংরক্ষণ করে রাখবেন, যেখানে দিনের আলো কম পৌঁছবে। চলুন এরম ভাবে মেশানো যাক। মিশিয়ে মাটিটাকে খুব কিন্তু ভালো করে ঘাঁটতে হবে। মাটি সুন্দরভাবে মিশে যাবে সব মাটিটার সঙ্গে, খুব ভালো কাজ পাবেন।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে গ্রো ব্যাগগুলোকে আমি সেটিং করলাম।
এইরকমভাবে।
এরম ছাদ থেকে একটু ওপরে, মানে জল পড়বে আর জল বেরিয়ে চলে যাবে, আর গাছের কোনো ক্ষতি হবে না। এবার একটু এতে জল দিয়ে নেব। চলুন গ্রো ব্যাগগুলো জল দিয়ে ভিজিয়ে দিই, তারপর কেচি ছাড়া সংরক্ষণ করে দেখাবো।
পুরোপুরি জল দিয়ে ভালো করে আগে মাটিটাকে ভিজিয়ে নিচ্ছি। দেখুন, বেগুন গাছ আমাদের আত্মীয় বাড়ি থেকে দিয়ে গিয়েছিল, তাদের যে জমিতে বেগুন গাছ বসানো হয়। নতুন যে টবে রোপণ করব। তো চলুন দেখুন কিরমভাবে কি রোপণ করছি। দেখুন, এই যে দেখুন, আবার একটা বেগুন চারা নিলাম, নিয়ে আস্তে আস্তে বসিয়ে নিয়ে চলুন। আর এই যে দেখতে পাচ্ছেন রয়েছে, এই গাছটা খালি রয়ে গেছিল, এই গাছটার কোনো ক্ষতি হয়নি। ভাবে করতে হয় তার প্রসেস, মানে গাছ থেকে চারা কিভাবে তৈরি করতে হয়, তো সেইটা গাছ ভর্তি ফল হবে। তো এই জামরুল গাছটার কিছু কলম বাঁধবো আজকে। বসিয়ে নিই। দেখুন, এইভাবে আমরা বসিয়ে নেবো। আপনারাও ঠিক এই
দেখুন।
দেখুন কিরম ভাবে বসালাম বেগুন গাছগুলো, আগে দেখুন এরম ভাবে।
প্রথম দিন এইভাবে বসিয়ে দিলাম।
এই যে পাতায় দেখছেন,
দেখতে পাচ্ছেন মোটামুটি গাছ সতেজই আছে। এটা যে পাতা দেখতে পাচ্ছেন না এই ওপরের, এটা কিন্তু জীবিতই আছে। হ্যাঁ, নিচে ওইখানে ডগ তো আছে জীবিত, এ সব ধরে যাবে, কোনো।
পাতা বেরোবে, সেগুলো আপনাদের সঙ্গে পরে পরে শেয়ার করব।
এইবার আমার বাগানটার ব্যাপারে বলি। এই গাছটার বয়স প্রায় 3-3.5 বছর হয়ে যাবে। বনসাই মতো করে রেখেছি, এই যে ডালে
দেয়।
এই যে কাটিং করে প্রুনিং করে রেখেছি,
দেখুন আপনারা, ফুল কিন্তু কুঁড়িতে ভর্তি আছে, কুঁড়িতে ভর্তি, ফুলে ভর্তি।
এখানে বসিয়েছি।
আর এইটা
এই যে বাজার থেকে আনারস নিয়েছিলাম, তার এক মানে মুখিটা বসিয়ে দিয়েছি। আচ্ছা, সঙ্গে দেখুন এই যে পুঁই শাক নিয়ে এসেছিলাম, পুঁই শাকটা খেয়েছি, ডাঁটাটা বসিয়ে দিয়েছি, আবার হয়ে গেছে। তো এই দেখুন, এই যে আনারস গাছ, প্রথম আনারস দিয়েই বাগানটাকে উদ্বোধন করলাম। এই যে আনারস গাছ এখানে বসিয়েছি, এখানে একটা বসিয়েছি, আচ্ছা, আর এখানে একটা, একটু আগে দেখলেন এখানে একটা। এইভাবে আবার নতুন করে চালু করলাম। দেখি আগামী দিনে বাগানে কতটা সময় দিতে পারি। ব্যাপার হচ্ছে সময় দেওয়াটাই ব্যাপার, সবাই তো কাজ করতে পারে, কিন্তু সময়টাই ব্যাপার। এরম গ্রো ব্যাগ দেখুন, জল কিন্তু একটুও থাকছে না, সবটাই নেমে যাচ্ছে। যেটা মাটি চুষে রাখছে ওটাই জল। তো ঠিক আছে, প্রথম প্রথম মাটিকে করতে গেলে একটু বেশি জল দিতে হবে।
তো দর্শক বন্ধুরা, এতক্ষণ আমার সঙ্গে ভিডিওতে জুড়ে থাকার জন্যে সবুজ বন্ধুর চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে কালকে অন্য কোনো ভিডিও নিয়ে।